কালিয়াকৈরের সিনাবহ এলাকা পাখির চোখে দেখলে মনে হবে এখানে কোনো ভূমিকম্প হয়েছে অথবা যুদ্ধে ধ্বংস হওয়া এলাকা এটি। যতদূর চোখ যায় বাড়িঘর সব ভাঙাচোরা।
আর বাইঙ্গে ছিঁড়ে ফাহি করে থুয়ে গেছে। মেয়া গালি লাথি দেখে নিয়ে থাকের ফেলে ওই যখন মেয়ে একলা কাই করে পাঁচজন মানুষ বাতি দিব না গড়ি দিব।
সরকারি জায়গা সরকার নিতেই পারে, এটা স্বাভাবিক। সরকার প্রয়োজন হলে সরকার নিব, কিন্তু আমাদের সেরকম টাইম দিব বা আমাদের ওরকম একটা সুযোগ সুবিধা করে দিব। আমরা সরকারের জায়গা আমরাই নিজেরাই খালি করে দেবো।
টিনের ঘর, মাটির ঘর, আধা পাকা ঘর, এমনকি পাকা দালানও আছে। আছে সুদৃশ্য ডুপ্লেক্স বাড়িও। আমরা ডুপ্লেক্স বাড়িটিতে যাই, কথা বলি বাড়ির মালিকের সাথে। জানান, প্রজন্মের পর প্রজন্ম বাস করছেন এই বাড়িতে। নিজেদের সামর্থ্যের সবটুকু দিয়ে সাজিয়েছিলেন স্বপ্নের বাসভূমি। অভিযোগ, বনের দায়িত্বরতদের টাকা না দেয়ায় এমন হাল করেছে তাদের।
এখানে আমরা নতুন বসতি না, এখানে আমরা কোনো গাছ কাটি নাই, বন কাটি নাই। এখানে আমরা দেড়শো বছর আগের বসতি আমরা।
এই ভেঙে দেওয়ার আগে কি আপনারা তাদের তারা কোনো টাকা পয়সা দাবি করছে?
এই এলাকার কিছু দালাল আছে, এরা আমার কাছে পাঁচ লক্ষ টাকা চায় যে ঘরবাড়ি করছি, ঘরবাড়ি জানি তারা ভাঙচুর না করে, এটা রক্ষার ক্ষেত্রে। আমরা না, আমাদের তো কাগজপাতি আছে।
আমরা আরও এগিয়ে যাই। চারপাশে ঘর ভাঙা মানুষের অসহায়ত্ব। জানান, বনের দালালরা কর্তাদের পক্ষে টাকা নেন নিয়মিত, আর টাকা না দিতে পারলেই চালান ধ্বংসলীলা।
টাকা ছাড়া এই এলাকায় কোনো বাড়ি ঘর হয় না।
তাহলে আবার ভাঙ্গা দেয় কেন বলেন তো?
ভেঙে দেয় তাকে স্বার্থের কারণে, একজন যায় আরেকজন আসে, এই কারণে একজন টাকা খেয়ে চলে যায়, আবার আরেকজন আসে, তখন হ্যাঁ এই কাজটা করতেছে।
স্থানীয়রা জানান, এ এলাকার বেশিরভাগ জায়গায় বন বিভাগের, কিন্তু বছরের পর বছর ধরে আর্থিক সুবিধা নিয়ে মানুষকে বাড়িঘর করার সুযোগ করে দেয় বনের কর্তারা। এত এত পাকা বাড়ি তো আর রাতারাতি হয়নি, সবই হয়েছে চোখের সামনে দীর্ঘদিন ধরে। তাহলে তাদের বাড়ি হঠাৎ করে এভাবে গুঁড়িয়ে দেয়া হলো কেন?
না না না,
ফরেস্টাকে টাকা দিতে করি, তারপরে সে ফরেস্টটা বদলে জায়গা আবার একজন উলে যায়, হ্যাঁ আবার নিয়ে ভেঙে দিয়ে যায়।
একটা টয়লেট পরে পঞ্চাশ।
টাকা পঞ্চাশ লক্ষ দেয় নাই দেখে তাই এই বাড়িটা ভাঙছে, ভেঙে হালাইছে। কিন্তু এটা জমিদারি সম্পত্তি, কাগজপত্র আমাকে আছে, কোর্টে মামলা আছে।
গুঁড়িয়েই যখন দেয়া হবে তাহলে গড়তে দেওয়া হলো কেন, সেই প্রশ্নও করছেন ভুক্তভোগীরা।
যে টয়লেট ভাঙছে, হাউস ভাঙছে, তারপরে যে খুব ভাঙছে, যে ঘরের কোনায় ভাঙছে।
আবার স্থানীয় ইউনিয়ন পরিষদের থেকে হোল্ডিং নাম্বার পাওয়া বাড়িও ভাঙা হয়েছে। কারো কারো শেষ সম্বলটুকু হারানোর বেদনা হয়েছে প্রকট।
পঞ্চাশ বছর আমাকে বয়স কি কমাইছে? এই কালের ঘর, তাহলে এ ঘরে যে হোল্ডিং নাম্বার টাম্বার সব আছে সরকারি, এই ঘরটা ওনারা ভেঙে থুয়ে গেল। ঘর করার সময় যদি বাধা দিত তোমরা ঘর করো না, তাহলে আমরা ঘর করতাম না। রেন কইরা কিস্তি উঠে এখন আমাকে দিন যায় না রাত পায় না, আমরা না খেয়ে মরতাছি জানেন না স্যার। অনকে আমার মানুষের বাড়ির কাম করার সময় আছে, তাও যাইবেনছি, দিন যায় না, আমরা কি করবো এখন, বাঁচুম কিভাবে তাহলে?
শুধু বাড়িঘর নয়, ভেঙে ফেলা হয়েছে বাজারের দোকানপাটও।